Pinki, thank you. প্রিয়াঙ্কার গাছ থেকে নিজের হাতে করে আমি আম পেড়ে নিয়ে আসলাম, আর এখন আম খাচ্ছি।
বান্ধবীরা কতটা ভালোবাসে আমাকে, কেউ গাছের ফলমূল পাঠিয়েছে আর কেউ রান্না করে নিয়ে এসছে। বিদায় নিচ্ছি বাবার বাড়ি থেকে। অনেক কষ্ট কান্না চেপে ধরে আব্বু আম্মুর সাথে গল্প করে আসলাম। ভেবেছিলাম এবার আব্বু আম্মুকে বিদায় দেওয়ার সময় আর কাঁদবো না, কিন্তু আম্মুকে যখন জড়িয়ে ধরেছিলাম আমি হাউমাউ করে কেঁদে ফেলেছি।
আমাদের নানু বাড়ি ঘোরা শেষ, এখন দাদা দাদু যাবে।
মনের হাতে মজার আম মাখানো একটু খেয়ে দেখি।
কাঁচা মিঠা
সেই মজা।
যাওয়ার আগে আজকে আমি পিঠাও খাচ্ছি, এখন আমাদের চা খাওয়া বাকি আছে। আমি আমের কালারের ড্রেস পরে আমার ছোট বোন তুনমনের হাতের কাঁচা আম ভর্তা খাচ্ছি, অসাধারণ। পিঙ্কি thank you, কি খাওয়ালি রে, তোর হাতের জামা খানো। এই বছরের প্রথম জামা খানো খেলাম।
আমরা কালীগঞ্জ থেকে বিদায় নিচ্ছি, বাই বাই, তাই না? সবাইকে পিৎজা খাওয়াবো, বিশেষ করে স্পেশাল আব্বু আম্মু দুইজনের জন্য আমি পিৎজাটা নিয়ে এসেছি, কারণ আম্মু মাঝে মাঝে বলে যে পিৎজাটা তার পছন্দ, এবং আমরাও এখন খাবো।
বান্ধবীরা আমাকে কত ভালোবাসে দেখুন। এক বান্ধবী অনেক রকমের ফল দিল তার গাছের, আর আরেক বান্ধবী হাঁসের মাংস রান্না করে নিয়ে আসছে। আমি এখন রুটি দিয়ে হাঁসের মাংস খাবো। 1 ঘন্টা পরে আমার বাস, চলে যাব। আব্বু আম্মুর সাথে অনেক গল্প করছি, একসাথে চা খাচ্ছি। আবার কবে আব্বু আম্মুর সাথে দেখা হবে আমি জানি না। বিদায় যে কি কষ্টের, আমি ভেতর থেকে একদম ভেঙে পড়েছি। আমার আব্বু বিদায়ের সময় বাচ্চাদের হাতে সব সময় বকশিস তুলে দেয়। অনেক কান্নাকাটি করে বাসে উঠেছি। বিদায় দেওয়ার সময় আব্বু আম্মুর মুখটা বারবার জানি চোখে ভাসছে। হে আল্লাহ, তুমি আমার আব্বু আম্মুকে একটু দেখে রেখো।
কি কিনেছো দেখি? Wow, cycle, cycle.
সেই ভোরে আমরা ঢাকায় পৌঁছাবো। সারা রাত এভাবে আমরা জেগে আছি, আর আব্বু আম্মুর মলিন মুখটা চোখে ভাসছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।